কিভাবে বড় লোক হইলো এই কয়দিনের মধ্যে?
ওর লাগান সুতি আর মানে আমার বেনতেই আসে নাই কি করে ওই
ও ওর কিস্তির কয়েকদিন আগে কিস্তির মাস্টার এসে বাড়ি থেকে যে অত্যাচার করছে, ও এই কয়দিনে ঢাকা গেছে, এই কয়দিনে এক মাসের মধ্যে এত টাকার মালিক কিভাবে হইলো?
ওর তারপরেও তো মানে
আসলে কারণটা কি? ও কি করে ঢাকা, এটা জিজ্ঞাসা করতে কি করা যায়?
মানে কি চলাচল ওরকম, মানে
এত ওর কি এমন কাজ করে চলাচল করে যে কয়দিন আগে ও ভাত পানা খাতে ঢাকা শহর এক মাস থেকে টাকা পয়সার অভাব নাই, বাড়ি গাড়ি লোকজন ওর পিছে ঘুরে, এগুলো আসলে কি কাজ করে ওগুলো দেখতে হবে আমাদের।
আর বেনতেই ওরকম।
এই মামা দুদিন আগে ঢাকা শহর যায়, এক মাস হয়নি লাখপতি হয়ে গেছে। রবিন, খবরটা দুদিন হলে দুদিনের মধ্যে খবরটা নিতে হবে রবিন।
ঠিক আছে, ওই এখন কোথায় আছে?
ও বারে
ওই মানে মানে মামা,
মানে দোকানপাটে বসতেছে, ও টাকা খরচ করছে বলছে, সালপালেক চাকরি নিয়ে দিচ্ছে, রাস্তাঘাট করে দেবে বলছে, এত টাকার মানুষ হয়েছে, ঢাকা যেতে হবে রবিন, দুদিনের মধ্যে খোঁজটা নিয়ে তুই।
ও মাই গড, মানে অন্যরকম স্টাইল, মাথা নষ্ট।
ও কোথা থেকে এত টাকা কামাই করছে? ও আমাদের এই নিউজটা নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
বড় হয়ে গেল দেখছো রবিন, এগুলা শালা কি কব,
আফসোস করে ওই কোথায়
ও কিভাবে এত টাকা কামাই করতে পারলো? আমরা পাড়ার শালপালে সব ওর কাছে যায়, রাস্তাঘাট বানায় দিবি, অমুকে অমকের ছেলে চাকরি নিয়ে দিবি বলছে, বড় হয়ে গেছে, এটা কোনো কথা হলো রবিন? যে বিষয়টা মাথা তুলে দেখবি ও কি কাজ করে, ঠিক আছে? তারপরে ওর পিছে লোক লাগিয়ে দে,
ওর লোকেশন ট্যাগ অলরেডি ওইটা সিস্টেম করে ফেলেছে
করতে হবে। ও আমরা এতদিনে যা পারলাম না, ও এক মাসের মধ্যে ঢাকা দিয়ে লাখপতি হয়ে গেল, এটা মানা যায় না কিন্তু, আমাদের মান সম্মানের বিষয় আছে একটা, না?
ভাবা যায়, নো প্রবলেম।